Tuhina, তোমার বাবা মা এসেছে, তোমাকে ডাকছে।
কলেজে সব টাকা দিয়ে দিলে?
হ্যাঁ।
এতগুলো টাকা তোমরা কোথায় পেলে?
সেটা জেনে তোর কোনো কাজ নেই, তুই মন দিয়ে পড়াশোনা কর, অল্প দিনে তোর এক্সাম শুরু হবে।
ঠিক আছে, তুই ক্লাসে যা, আমরা এখন আসছি।
Mittha Prem Part-2। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম Moner Moto TV চ্যানেলের নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Mittha Prem নাটকের পার্ট 1 দেখেছেন আর পার্ট 2 এর অপেক্ষা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কোন কোন সময় পাবলিশ করা হবে Moner Moto TV চ্যানেলের নতুন নাটক Mittha Prem Part-2, তাই যে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো 2 মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন Mittha Prem নাটকের পার্ট 2 কবে আসবে, কখন আসবে আর কীরকমই হবে, সবাই জানতে পারবেন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে Moner Moto TV চ্যানেলের সকল ভিডিও আপডেট দিয়েছিলাম, তো সেই অনুযায়ী আপনারা তো পার্ট 1 2 দেখে নিয়েছেন, পার্ট 1 দেখে নিয়েছেন, আর এখন কমেন্ট করে জানতে চাচ্ছেন পার্ট 2 কবে আসবে। এভরিওয়ান, Mittha Prem নাটকের পার্ট 2 খুব শীঘ্রই আসতে চলেছে, কিছুক্ষণের মধ্যে জানিয়ে দিতে চলেছে। Mittha Prem নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন Agunk & Tuhina, তার সঙ্গে ছিল রিয়াজ। অনেক দুর্দান্ত মজাদার হতে চলেছে Mittha Prem Part-2। Everyone, Mittha Prem Part-2 দিয়ে দেখানো হবে Tuhina ডাক্তার হয়ে যাবে আর আগুন এদিকে নিঃস্ব হয়ে যাবে। আর শেষের অংশে জানতে পারবে Tuhina আগুনের দয়ায় এতগুলো পড়ালেখা করেছে, তারপর শেষের অংশে Tuhina র সঙ্গে আগুনের বিয়ে হয়ে যাবে। এভরিওয়ান, পার্ট 2 খুব শীঘ্রই আসতে চলেছে। আপনারা Moner Moto TV চ্যানেলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন পার্ট 2 দেখতে চলে। আজ থেকে 15 দিন পর পাবলিশ করা হবে Moner Moto TV চ্যানেলের নতুন নাটক Mittha Prem Part-2, আপনারা কেউ দেখতে ভুলবেন না। তো এভরিওয়ান, আজ থেকে 15 দিন পর পাবলিশ করা হবে, আপনারা সবাই দেখে নেবেন। তো আজকের ভিডিও সবটি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাই জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।